আজ সেই মহাপুণ্য দিন, যেদিন সকলের প্রাণের ঠাকুর তার ভক্ত মাঝে ধরা দিয়েছিলেন কল্পতরু রূপে। রামকৃষ্ণদেবের জীবনের শেষ লীলা এটি। 1886 সালের 1 জানুয়ারি কল্পতরু রূপেই ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর রামকৃষ্ণ। আর সেই থেকেই বছরের প্রথম দিনটি কল্পতরু উৎসব নামে পরিচিত। সেদিন ঠাকুরের ভাব সমাধি হয়েছিল। তিনি সকলকে মনোবাঞ্ছা পূরণের আশীর্বাদ করে অভয় দান করেছিলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল, গিরিশের ভাই অতুল, রামদত্ত, মনমোহন প্রমুখ ওই দিন উপস্থিত ছিলেন। কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন তিনি। কাশীপুর উদ্যান বাটিতে ভক্তদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। কল্পতরু কথাটা এসেছে পুরাণ থেকে। এটি হল কল্পান্তস্থায়ী বৃক্ষ। এই গাছের তলায় দাঁড়িয়ে কোনো কিছু জিনিস প্রার্থনা করলে তা অচিরেই লাভ হয়। কি ঘটেছিল 1886-র সেই ঐতিহাসিক দিনটিতে? 1885-র শেষ লগ্ন তখন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তখন ভীষণ অসুস্থ। ভক্তেরা ঠাকুরকে দক্ষিণেশ্বর থেকে শ্যামপুকুর বাটিতে নিয়ে এলেন। শেষবারের মতো ঠাকুর ছেড়ে এলেন দক্ষিণেশ্বর। কিন্তু চেনা স্থান বদলে রোগ কমা তো দূরস্থ, ক্রমাগত বেশি মাত্রায় অসুস্থ হয়ে পড়তে শুরু করলেন। তাই ডাক্তারের পরামর্শে তাকে নিয়ে যাওয়া হলো শহরের ভিড় ও দূষণ থেকে দূরে কাশীপুরের বাগান বাড়িতে। এখানেই কেটেছে ঠাকুরের জীবনের শেষ কটি মাস, যা আজ উদ্যান বাটি নামে পরিচিত এবং বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র। কাশীপুর উদ্যান বাটিটি রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্তগণ মাসিক ৮০ টাকা ভাড়ায় প্রথম ৬ মাস ও পরে আরও ৩ মাসের জন্য ভাড়া নিয়েছিলেন। ঠাকুরের জীবনের অন্তিম লীলা অর্থাৎ তার কল্পতরু হওয়ার ঘটনাটি ঘটে এই বাড়িতেই। 1886 সালের ১ জানুয়ারি দুপুর ৩টে ইংরেজি নববর্ষের দিন। জীর্ণদেহী যে মানুষটি একপাশ ফেরার সামর্থ্য পর্যন্ত ছিল না, তিনি একাই হেঁটে নেমে আসেন জলঘরের পিছনের দরজা দিয়ে দক্ষিণমুখী ফটকের দিকে। তার পরনে ছিল লাল পেরে ধুতি, লাল পাড় বসানো চাদর, কান ঢাকা টুপি, সঙ্গে একটি পিরান এবং পায়ে জুতো। ঠাকুরের জন্য অপেক্ষারত গৃহী ভক্তদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। সকলের হাতে ছিল ফুল ও নানান উপহার সামগ্রী। পশ্চিমের আম গাছের ছায়ায় ঠাকুর গিরিশ, রাম, অতুল সহ বেশ কয়েকজন ভক্তকে দেখতে পেলেন।
গিরিশকে উদ্দেশ্য করে তিনি প্রশ্ন করলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলিয়া বেড়াও, তুমি কি দেখিয়াছ ও বুঝিয়াছ? গিরিশ তার উত্তরে বলেছিলেন, ব্যাস বাল্মীকি যা ব্যাখ্যা করতে পারেনি তার সম্বন্ধে তিনি নিজে আর কি করে বলবেন? এই শুনে ঠাকুর ওই আম গাছের তলায় দাঁড়িয়েই সমাধিস্থ হলেন। সেই দৃশ্য দেখে গিরিশ রামকৃষ্ণ নামের জয়ধ্বনি দিতে দিতে তাকে বারবার প্রণাম করতে লাগলেন। ইতিমধ্যে ঠাকুর ভক্তদের উদ্দেশ্যে বললেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের সকলের চৈতন্য হোক। এই অভয়বাণী শুনে ঠাকুরের অন্যান্য ভক্তরাও ঠাকুরকে প্রণাম ও তার উপর পুষ্প বর্ষণ করতে শুরু করলেন। ঠাকুর সকলের বক্ষ স্পর্শ করে তার হাত নিচ থেকে ওপরের দিকে সঞ্চালন করতে করতে বললেন, তোমাদের চৈতন্য হোক। এই শুনে সকলেই আনন্দে উদ্বেলিত হয়ে উঠলেন। এক অদ্ভুত অনুভূতি তারা উপলব্ধি করেন। তাদের কথা অনুযায়ী চোখ বন্ধ করলেই তারা একটি জ্যোতি দর্শন করতে পায় এবং একটি শক্তি যেন তাদের দেহে ক্রমশ উপরে উঠে আসতে থাকে। এর কিছুক্ষণ পর ঠাকুরের ভাবান্তর শেষ হয় এবং তিনি নিজ কক্ষে ফিরে যান। এই ঘটনার তেমন কোনো টের পাননি তার ত্যাগী ভক্তরা, বা অনেকের মতে টের পেলেও তা অন্য কাজে তারা ব্যস্ত ছিলেন। বাড়িতে থাকা তারা অন্যান্য ভক্তরা ওই সময় এই ঘটনা সম্পর্কে কিছুই জানেন না। ঠাকুর ওই দিন মনোবাঞ্ছা কৃপা কল্পতরু হয়েছিলেন। পরের দিন এই ঘটনার বিবরণ খবরের কাগজে প্রকাশিত হয়। অনেক ভক্তেরই মতে ওই দিন ঠাকুর মনোবাঞ্ছা কৃপা কল্পতরু হয়েছিলেন। তারা এই ঘটনাকে ঠাকুরের কল্পতরু হওয়ার ঘটনা বলেই নির্দেশ করেন। গৃহী ভক্তদের কথায় ঠাকুর তাদের চৈতন্য দান করা মাত্রই প্রত্যেকের মনের ইচ্ছা পূরণের এক অত্যাশ্চর্য প্রতিফলন ঘটতে থাকে। শতাব্দী প্রাচীন এই ঘটনা এখন কিংবদন্তিতে পরিণত হয়েছে। সেই দিনকে স্মরণ করে পালিত হয়ে আসছে কল্পতরু উৎসব। ৫০-এর দশক থেকে কাশীপুর উদ্যান বাটিতে ইংরেজি নববর্ষের দিন পালিত হয়ে আসছে কল্পতরু দিবস। দক্ষিণেশ্বর মন্দিরের পাশাপাশি সেই দিনটি পালিত হয় শ্রীরামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুরেও। অগণিত ভক্তের ভিড় হয় বেলুড় মঠেও। আধ্যাত্মবাদ, ভক্তি, গুরুকৃপা আর বিশ্বাসের এক অদ্ভুত মিশেলে কল্পতরু উৎসব নিজেই অনন্য এক নজির। সকল দর্শককে Jiyo Bangla জানায় নতুন বছরও কল্পতরু উৎসবের শুভ কামনা। শুভ হোক 2024।